Shambhu হে মহেশ্বর, দেবাদিদেব ত্রিলোকেশ্বর, তুমি আদি হে অনন্ত, জটাধারী নীলকণ্ঠ, তুমি প্রলয় তুমি সৃষ্টি, ত্রিনয়নে কৃপা দৃষ্টি, তুমি ত্রাতা তুমি দাতা, তুমি মুক্তি হে বিধাতা। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
হ্যালো বন্ধুরা, আমি Folk Band Tanmay Kar and ফ্রেন্ডসে তন্ময় কর। গত 14ই এপ্রিল সোমবার আমাদের অনুষ্ঠান ছিল শান্তিপুর আলুর মাঠে চড়ক পূজা উপলক্ষে আয়োজিত মেলায়। কিন্তু আচমকা বৃষ্টিতে এবং ঝড় বৃষ্টিতে এই অনুষ্ঠানটি উদ্যোক্তারা বাতিল করতে বাধ্য হন। আমাদের অনুষ্ঠানটি না করেই ফিরে যেতে হয়। কিন্তু এলাকার মানুষের প্রবল উৎসাহ এবং উদ্দীপনার কথা মাথায় রেখে চড়ক পূজা কমিটি আবার এই অনুষ্ঠানটি করছেন আগামী 22শে এপ্রিল মঙ্গলবার। তাহলে বন্ধুরা, তোমরা যারা ভীষণ ভগ্ন হৃদয় বাড়ি ফিরে গেছিলে, আমাদের অনুষ্ঠান দেখতে পাওনি, এবং যারা আগে কোনোভাবে আসতে পারোনি, তারা অবশ্যই 22শে এপ্রিল এসো। আশা করি এবারে খুব ভালোভাবে আমরা গানে গল্পে আড্ডায় একটা দারুণ সন্ধ্যা কাটাতে পারবো তোমাদের সাথে। মিস করো না, 22শে এপ্রিল শান্তিপুর আলুর মাঠে। Thank you.